দেখুন, আমার বন্ধু তানিয়ার গল্পটা শুনুন। তানিয়া একজন কলেজ ছাত্রী, সারাদিন পড়াশোনা আর প্রজেক্ট নিয়ে ব্যস্ত। কিন্তু একটা সমস্যা ছিল, সে সবকিছু ভুলে যেত। ক্লাসে শেখা জিনিস, বন্ধুদের সঙ্গে কথা, সব যেন হাওয়ায় মিলিয়ে যেত। তানিয়া ভাবত, আমার মাথাটা কি ঠিক আছে? একদিন তার একজন প্রফেসর বললেন, তানিয়া, তুমি কি রাতে ঠিকমতো ঘুমাও? তানিয়া অবাক, ঘুম আর মনে রাখার মধ্যে কি সম্পর্ক? প্রফেসর বুঝিয়ে দিলেন, যখন আমরা ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক একটা জাদুকরের মতো কাজ করে। রাতে হিপ্পোক্যাম্পাস আর নিওকর্টেক্স মিলে দিনের সব তথ্য গুছিয়ে রাখে, স্মৃতিকে মজবুত করে। এটি যেন একটা লাইব্রেরি, যেখানে বইগুলো সুন্দর করে সাজানো হয়। এমনকি মস্তিষ্ক গ্লিম্ফ্যাটিক সিস্টেম দিয়ে টক্সিনও পরিষ্কার করে, যাতে সকালে তুমি ফ্রেশ মনে জাগো। তানিয়া সেই রাত থেকে ঘুমের ব্যাপারে সিরিয়াস হল। আর জানেন কি, তার মনে রাখার ক্ষমতা যেন জাদুতে বদলে গেল। এই রহস্যময় শক্তি কোথায় কাজ করে? আপনার মাথার ভেতরে, প্রতি রাতে। তাই আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ভাবুন, আপনার মস্তিষ্ক কিন্তু একটা সুপারহিরোর মতো কাজ শুরু করবে। কেমন লাগলো এই গল্পটি? আরও জানতে চান? লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।